নমস্কার, আজ হচ্ছে 20 এপ্রিল 2025। একটু মেঘলা আছে আকাশটা। এটা দেখছেন আমার সেই শখের বাগান। শখের বাগান এই কারণে বলছি, কারণ কি আমি এখান থেকে কোনো বিক্রি বাটা করি না, শুধু শখ। এই যে দেখুন, এটা হচ্ছে আমার বাড়িটা। এই বাড়ির পাশেই এই যে দেওয়ালটা দেখছেন, প্রাচীরটা, এই প্রাচীরটা ছিল, এইটা এক্সটেনশন হয়েছে। এই জায়গাটা আমার ছিল না, গ্রামের একজন মুখার্জিদের ছিল, ওর কাছ থেকে কিনে নিয়েছি, ওই 7 শতক মতো। অনেকে চাইছিলেন যে আমি আমার এই গার্ডেনটা একটু ওভারভিউ দিই। আজকে টোটালের উপরে একটু ওভারভিউ দিয়ে দিচ্ছি, শুধু আপনারা দেখুন, খুব বেশি কথা বলতে পারবো না। এগুলো লাউ গাছ, সবজি, এখানে আমার প্রচুর সবজিও হয়। দেখায় দেখুন, এই যে না দেখালেও এটা হচ্ছে লঙ্কা গাছ, আপনি বুঝতে পারছেন? একটা গাছ, গোড়াটা খুব ভালো করে দেখুন, ওই যে নিচেতে গোড়াটা রয়েছে, ওগুলো কাঠি থাক দেওয়া আছে, দেখায়। মানে যদি আপনাকে একটা একটা করে না, এই যে গোড়াটা না দেখাই, তাহলে আপনি বুঝতেই পারবেন না যে গাছের গ্রোথটা কেমন। এটা যে টোটালটা একটা গাছ। এরকম সব একটা একটা করে আমি এবারে দেখাবো না, আমি এই একটা শুধু দেখিয়ে দিলাম। এখানে দেখুন কত গাছ পড়ে আছে, এগুলো সব চারা, অনেক বনসাই, মানে বেশিরভাগ আমার কিন্তু বনসাই তৈরি হচ্ছে। এই যে এখানে এই গাছগুলোকে দেখুন, এগুলো সব বনসাই তৈরি হবে, জেড প্ল্যান্ট। এই গাছগুলোর অবস্থা দেখুন, মারা যাচ্ছে প্রায়, মানে এত বেশি গাছ হয়েছে যে সব রক্ষণাবেক্ষণ করা যাচ্ছে না। আমি টানা দেখিয়ে দিই একবার, দেখে দেখে যান। এগুলো পলাশ গাছ, অনেক পলাশ গাছ আছে, অর্জুন গাছ, বট গাছ। এই যে আমার একটা বড় তানুকি বনসাই, ছোট তানুকি বনসাই অনেক আছে। এইদিকে দেখুন রয়েছে বেশ কিছু, এগুলো চায়না বট, ফাইকাস বেঞ্জামিনা। এখানে আমার দেখুন বগেনভিলিয়াগুলো আছে, সব কিন্তু বনসাই। খুব ভালো করে দেখুন, এগুলো কিন্তু সব বনসাই করা হচ্ছে এবং খুব ভালো ভালো বনসাই, যদি একটা একটা করে দেখানো হয় দেখার মতো হবে। এখানে দেখুন একটা এই কলিকা ফুলের গাছটা বনসাই করা আছে, দেখছেন কত সুন্দর। এই জায়গাটায় দেখুন, এগুলো এই ফুল ফুটছে সব, এত সুগন্ধ, মিষ্টি গন্ধ, কিন্তু এই খামার বাড়িতে রাখতে হয়েছে, কারণ কি বাড়িতে আর জায়গা নেই। বাড়িতে আপনি দেখেছেন কত গাছ আছে। এগুলো হচ্ছে সেই আমার তুত, সরি, ফলের গাছটা, এগুলো সব বনসাই করা আছে। এই বট গাছটা আপনাদের দেখানো হলো না। এইদিকে দেখুন, এই যে এখানে রয়েছে সেই ঝাউটা, ক্যাজুয়ারিনা। এই যে কিছু গাছ আমি লাগিয়ে দিয়েছি, একটু জলদি এগোতে থাকে এভাবে। ওখানে দেখুন কলা গাছ টবে আছে, ওই যে দুটো রয়েছে। এখানে বেশ কিছু অ্যাডেনিয়াম রয়েছে। অ্যাডেনিয়াম শুধু না, এই বাওবাব দেখুন, এই যে বাওবাব গাছগুলো, আজকের ডেটটা আমি প্রথমেই বলে দিয়েছি। দেখুন এই মাত্র পাতা বেরোতে শুরু করেছে, মানে শীতের পরেই ভাববেন যে গাছটা আমার হয়ে গেল, ডরমেন্সি চলে গেছে। দেখছেন এই ফুলের কালারটা দেখুন, শুধু অ্যাডেনিয়ামটা, এটা দেখুন প্রত্যেকটা ফুল কি বাহারি। একদম এই ফুলটা খসে গেল, কিন্তু এটা খুব ভালো ফুল ছিল, দেখতে পাননি। হ্যাঁ, এই প্রত্যেকটা ফুল দেখুন কি বাহারি। এখানে বেশিরভাগ গাছ আমার বনসাই করা আছে। এবার দেখুন আমার কত শখের এই শেডটা ঝড়ে একদম ছিঁড়ে ফালা ফালা করে দিয়েছে। এই একটু অংশ রেখেছি, বাকি মানে এটা গোটানো যায়নি। ওই সাইডে একটু দেখুন ছেঁড়া রয়েছে, বাকিগুলো ওই ছেঁড়াগুলোই গুটিয়ে রেখে দিলাম। এখানে দেখুন কলাবতী গাছগুলো, এগুলো এনে রেখেছি শুধু ওই গোড়াগুলো মাটি মানে কি বলবো রিপোর্ট করবো বলে। এই ম্যাঙ্গো গাছগুলো আচ্ছা, এবার আম কম ধরেছে। এই যে এখানে একটা আম রয়েছে, তবে গাছগুলো এখন গ্রোথ হচ্ছে, সব বনসাই করে আছে, টবে আছে। ওইখানে আমার পদ্ম গাছটা আছে। এবারে দেখুন আমি একটু আগে এখানে একটা অ্যাডেনিয়ামের ভিডিও করছিলাম। এখানে দেখুন ওই যে বাঁশ গাছটা, এগুলো সব আলাদা আলাদাভাবে দেখাবো। দেখছেন এগুলো সব বনসাই। এখানে কাঁঠাল গাছের বনসাই আছে, এগুলো তো আম গাছের বললাম। আর ওই পেছনে দেখুন সব অ্যাডেনিয়াম, আমার বড় অ্যাডেনিয়ামগুলো। দাঁড়ান একটু তাড়াতাড়ি দেখাই, একটু ছবিটা ঝিরঝির করবে। দেখুন এটা হচ্ছে আমার সেই অ্যাপেল গাছটা, প্রচুর ফুল এসছে, প্রচুর। এগুলো বোধহয় ফল হবে। এ দেখুন ফুলটা দেখাই ভালো করে, হ্যাঁ দেখছেন তো, ওই যে এগুলো রয়েছে প্রচুর প্রচুর। আর এটা ন্যাসপাতি, ন্যাসপাতি এখনো ফুল হয়নি। আর এটা হচ্ছে সেই রেড ইয়েটা, কি বলবো, ওই আতাটা, আমরা মান্দারও বলি। পেয়ারা গাছগুলো দেখুন প্রচুর ফুল আসছে। এবার দেখুন অ্যাডেনিয়ামগুলো কত আছে, এগুলো সব একটা একটা করে যদি দেখাতে চাই কদিন সময় লাগবে বুঝতে পারছেন? 5 মিনিট 6 মিনিট হয়ে গেল। আর আমি বড় করব না, আমি আরেক দু একটা জিনিস দেখিয়ে দিই। এবং এইদিকে দেখুন প্রচুর, এগুলো সব আমি দেখাবো, এক একটা করে দেখাবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। হ্যাঁ, প্রত্যেকটা গাছ কিভাবে তৈরি করছি সেগুলো দেখাতে থাকবো। এবং ক্যামেরাটা লাগানো আছে, এখানে কাজ করছিলাম, তো একটা করে করি রেকর্ডিং। এই যে এইটা সম্বন্ধে আমি ভালো করে বলবো। এটা হচ্ছে আমার অশোক গাছটা। সময়টা বুঝতে পারছেন, এই সময় ওই গোড়াতে নিচেতে মাটিতে শেকড় চলে গেছিলো, সেই পটটা থেকে রিপোর্ট করে নিয়েছি। গাছটা দেখুন কত সুন্দর আবার পাতা গজাতে শুরু করেছে।
পরে কখন এদের মানে দেখাবো আমি জানি না। ধরুন এই কাঁচি টাইচিগুলো এখানেই রয়েছে। আমি একটা কথা বলেছি যে বনসাই গাছের 12 মাস কাজ করতে হয়। এখানে একদম শেওড়া গাছ, এটা গত বছরের কালেকশন, বুঝতে পারছেন কিভাবে তৈরি হয়েছে এই গাছগুলো সব। 1 2 3 4টে গাছ আছে। আর এইগুলো সেই এরিয়াল প্ল্যান্ট বলে এই করা হয়, নাম আছে একটা বিদঘুটে, আমার মনে থাকে না। এবার গাছগুলো দেখেই চিনে নিন। এখানে দেখুন বেগুন গাছটা, দেখুন বেগুন গাছগুলো মাটিতে আছে, দেখছেন? এই দেখুন, এটা রেড পালমা আম গাছ, এটা মাটিতে দিয়েছি। এখানে এইটা হচ্ছে মিয়াজাকি, মাটিতে দিয়েছি। এটা আমার এই যে বললাম যে এটা আমার বাড়ি, এটা আমার গ্রিন হাউসটা, তারপরে এটা আবার এই দিক থেকে এক ঝোঁক দেখিয়ে দিই, ব্যাস আর দেখাবো না। ওখানে জল দিচ্ছে পদ্মা দিদি। আমার পদ্মা দিদি এখানে মোটামুটি জল দেওয়া, গাছের পরিচর্যা সবই দেখে। ধন্যবাদ। পরে একটা একটা করে দেখাবো বা ছোটো ছোটো করে আপডেট মানে ওভারভিউ দেখাবো। ধন্যবাদ। আবার ডেটটা বলে দিই, 20 এপ্রিল 2025। আজকে মেঘলা আকাশ, সূর্য নেই বলে এত সুন্দরভাবে দেখানো সম্ভব হলো। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তীকালে আবার আসছি।